খুব দ্রুত এনার জীবনে প্রচুর অর্থের আগমন ঘটবে। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে হাতটি নিয়ে আলোচনা করব, এই জাতিকার বর্তমান বয়স 29। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মহিলার হাত এবং আমি ডান হাতটি আলোচনা করব। তার কারণ হচ্ছে যখনই অর্থের বিচার হবে বা কর্মের বিচার হবে তখন কিন্তু পুরুষ হোক অথবা মহিলা হোক তার ডান হাতটিকেই দেখতে হবে। আর এই হাতটিতে স্পেশাল দুটি সাইন বর্তমান সময়ে অ্যাক্টিভেট হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। এই সাইনগুলি অ্যাক্টিভেট হলেই এনার জীবনে কিন্তু অর্থের আগমন ঘটবে। তাহলে কোথায় কিভাবে সেই সাইনগুলি রয়েছে আমি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনারা আপনাদের হাতের সাথে মেলাতে থাকবেন, অবশ্যই ডান হাতের সাথে মেলাতে থাকবেন, আপনি পুরুষ হন অথবা মহিলা হন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, যে কোনো হস্ত বিচার করার জন্য হাতের কালার, হাতের গঠন এটা ভীষণ রকম প্রয়োজন। এখানে গোলাপি আভাযুক্ত হাত শারীরিকভাবে সক্ষম এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। করতল এবং আঙুলের মধ্যে ব্যালেন্সের সামান্য অভাব এটা আপনারা বুঝতে পারছেন। আঙুলগুলি অপেক্ষাকৃত একটু ছোট এবং করতল অপেক্ষাকৃত অনেকটা বড়। এই ধরনের যদি আঙুল এবং করতলের মধ্যে বিন্যাসটি ঠিকঠাক না থাকে তাহলে মনের মধ্যে সবসময় একটা দুশ্চিন্তা এটা কাজ করে থাকে। অর্থাৎ যতই থাক না কেন এরা কিছুতেই শান্তি এই বিষয়টি পায় না। আর অনেক সময় এদের কাজ একটু ডিলে হয়, যাদেরই করতল এবং আঙুলের মধ্যে এই ধরনের ব্যালেন্সের কিছুটা অভাব থাকছে। এবারে এক এক করে দেখুন এই হাতের গ্রহ পর্বগুলিকে। দেবগুরু বৃহস্পতির পর্বে রয়েছে সেই বিশেষ একটা সাইন। খুব ভালো করে যদি আপনারা পর্যবেক্ষণ করেন তাহলে বৃহস্পতির আঙ্গুল যথেষ্ট শুভভাবে রয়েছে। কেন বৃহস্পতির আঙ্গুলকে প্রথমে দেখব? কারণ আঙ্গুল থেকেই পজিটিভ ভাইব্রেশন গ্রহ পর্বের মধ্যে প্রবেশ করে। তাহলে বৃহস্পতির আঙ্গুলটাকে আপনারা যদি একটু ভালোভাবে দেখেন তাহলে এই আঙ্গুলের মধ্যে কিন্তু এই ধরনের রেখাগুলি আপনারা প্রমিনেন্ট এবং স্পষ্ট দেখতে পাচ্ছেন। এই রেখা অত্যন্ত পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে। আপনার হাতে যদি রয়েছে আপনি মিলিয়ে দেখে নিতে পারেন। এছাড়া দুটি আঙুলের মাঝের পর্বেও কিন্তু এই ধরনের সিম্বল সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এগুলি অত্যন্ত যোগকারক এবং শুভ অর্থের আগমন করিয়ে থাকে যখন এটি পুরোপুরি স্পষ্ট থাকবে। এবারে শুধু এই রেখাগুলি থাকলেই যে আপনার অর্থের আগমন ঘটবে তা নয়, এগুলি ইঙ্গিত বহন করে আপনার সুখের দিন আসছে। এবারে কোনো একটা গ্রহ পর্ব বা বিশেষ কোনো সিম্বল যদি হাতের মধ্যে তৈরি হয় তাহলে কিন্তু আপনি সেই সময় অর্থাৎ যে বয়সে আপনার এই রেখাগুলি থাকবে সেই বয়সে অর্থ আগমন ঘটবে। এখানটায় যদি আপনারা বৃহস্পতির ক্ষেত্রটাকে দেখেন তাহলে বৃহস্পতির ক্ষেত্র কিন্তু যথেষ্টই মজবুত, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। বৃহস্পতির পর্বটি দেখলেই আপনারা পরিষ্কার বুঝতে পারছেন জায়গাটি যথেষ্ট খোলাভাবে রয়েছে, সুতরাং গুরুর আশীর্বাদ এই বিষয়টি আছে। আর ঠিক এই জায়গায় হৃদয় রেখার সাথে সংযুক্ত অবস্থায় পরিষ্কার এই ধরনের একটি রেক্টেঙ্গেল বা চতুর্ভুজ, সেটি কিন্তু বৃহস্পতির পর্বে তৈরি হয়ে রয়েছে। এই চতুর্ভুজটি যে সম্পূর্ণ কমপ্লিট অবস্থাতে রয়েছে তা কিন্তু নয়। আপনারা এই জায়গাটিকে একটু দেখলেই পরিষ্কার বুঝতে পারবেন। এখানে চতুর্ভুজটি একটু এই জায়গাটি অর্থাৎ উপরের লাইন এবং নিচের লাইন ঠিকঠাক থাকলেও এই জায়গায় কিন্তু সম্পূর্ণ হয়নি। তবে এটা যে আগামী 6 মাস 1 বছরের মধ্যে হবে তার নিশ্চয়তা কিন্তু রয়েছে। সুতরাং এই জায়গা থেকে পরিষ্কার বুঝতে পারা যায় যে আগামী 6 মাসের মধ্যে কোনো একটা জায়গা থেকে বিশাল অর্থ আসার একটা সম্ভাবনা সেটা ইন্ডিকেট করছে। দ্বিতীয় যে লাইনটি আমরা বলবো সেটি হচ্ছে শনির ক্ষেত্রে। শনির ক্ষেত্রে দেখুন, এই ধরনের একটি জব চিহ্ন যদি তৈরি হয় সেটি কিন্তু কর্মক্ষেত্রে বাধা এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। যে কোনো কাজকে ডিলে করে দেওয়া, পাওনা জিনিসকে চট করে না পাওয়া, এই বিষয়গুলিকে ইন্ডিকেট করে শনির ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি জব চিহ্ন তৈরি হয়ে গেলে তাহলে এই জায়গাটি কিন্তু খুব একটা ভালো নেই। এবারে এই জাতিকার রবির ক্ষেত্রটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে রবি যে খুব শুভ আছে তা কিন্তু বলা যাচ্ছে না। রবির আঙুলের একবারে গোড়ার পর্বে অর্থাৎ এই জায়গাতে ছোট্ট একটা ব্ল্যাক স্পট বা তিল সেটি দেখতে পাওয়া যাচ্ছে। রবি মান যশ খ্যাতির কারক গ্রহ, তাহলে রবির আঙ্গুলে এই ধরনের তিল থাকলে কোনো একটা জায়গা থেকে বদনাম আসতে পারে, সেই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। এখন যদি আপনারা রবির পর্বটিকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে রবির পর্বটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রবি রেখা রয়েছে, কিন্তু রবি রেখায় এই ধরনের বক্র এবং তার সাথে জব চিহ্ন তৈরি হয়ে রয়েছে। তাহলে এটি নির্দ্বিধায় বলে দেওয়া যায় যে এই জাতিকার জীবনে কিন্তু ফ্যামিলিতে ডিস্টারবেন্স এই বিষয়টি আসতে চলেছে, অর্থাৎ ফ্যামিলিতে অযথা এই জাতিকাকে বদনামের ভাগী হতে হবে তার ইন্ডিকেট করছে রবির ক্ষেত্রে এই চিহ্ন। কিন্তু তা সত্ত্বেও এই জাতিকার হাতে এমন কিছু সাইন রয়েছে যা জাতিকাকে অল্প কিছু দিনের মধ্যেই ভালো অর্থ দেবে। আমি সেই জায়গায় আসছি। দেখুন, বুধের ক্ষেত্র জাতিকার কিন্তু যথেষ্টই ভালো আছে। বুধ যদি ভালো থাকে সেটি উপস্থিত বুদ্ধি এই বিষয়টাকে ইন্ডিকেট করে থাকে। ম্যানেজ করার ক্ষমতা এটি কিন্তু বুধ দেয়। যে কোনো পরিস্থিতি সেটি আপনার জন্য ভালো হোক অথবা মন্দ হোক, সেটা আপনার জীবনে বারংবার আসতেই থাকবে। আর এই পরিস্থিতিতে আপনি নিজেকে ঠিকঠাক রাখতে পারবেন বা উপযুক্ত ডিসিশন নিতে পারবেন যদি বুধ ভালো থাকে। তাহলে এই জাতিকার জীবনে রবির ক্ষেত্রে নেগেটিভ সাইন থাকার জন্য অবশ্যম্ভাবী শ্বশুরবাড়িতে কিছু প্রবলেম এই বিষয়টি আসবে, এই জাতিকাকে ভুল বুঝতে পারে। কিন্তু যেহেতু এখানে বুধের ক্ষেত্রটি যথেষ্ট শক্তিশালী অবস্থাতে রয়েছে, সুতরাং জাতিকা কিন্তু সেই সমস্যা এলেও সেই সমস্যা থেকে রিকভার এই বিষয়টি কিন্তু 100% পেয়ে যাবে।
এবারে যদি জাতিকার মঙ্গলের ক্ষেত্রটিকে দেখা হয় তাহলে মঙ্গলের ক্ষেত্র কিন্তু যথেষ্ট শক্তিশালী অবস্থাতে রয়েছে এবং মঙ্গল থেকে এই ধরনের একটি রেখা ব্রেন লাইনের সাথে সংযুক্ত হচ্ছে। এই রেখাটি কিন্তু সেলফ কিছু করার রেখা, অর্থাৎ যাদের হাতে এই ধরনের একটি রেখা রয়েছে অর্থাৎ মঙ্গল রেখা, তাদের জীবনে ছোটোখাটো চোট আঘাত, রক্তপাত এই বিষয়গুলি আসতে পারে, কিন্তু এটি দৃঢ়চেতা মানসিকতা এই বিষয়টিকে রিপ্রেজেন্ট করে। অর্থাৎ এই রেখা কিন্তু কর্মের জন্য বা পেশার জন্য অত্যন্ত ফ্রুটফুল, এ বিষয়ে কোনোরূপ বলার অপেক্ষা রাখে না। এইবারে এই জাতিকার হাতে কেন অর্থ আসবে এবং এই সময় অর্থ আসবে এই বিষয়টা একটু পরিষ্কার করে বুঝে নিন। দেখুন, জাতিকার হাতে আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে সামান্য একটু গ্যাপ দিয়ে এই ধরনের একটি মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন চন্দ্র এবং মঙ্গলের মাঝ বরাবর আসছে। সুতরাং মঙ্গলের ভাইব্রেশন এবং চন্দ্রের ভাইব্রেশন জাতিকার ব্রেন লাইনের মধ্যে রয়েছে। এটি কিন্তু অত্যন্ত শুভ, মানুষ কিন্তু উপযুক্ত ডিসিশন অবশ্যম্ভাবী নিতে পারে। আর যেহেতু এখানে আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে কিছুটা গ্যাপ রয়েছে, এটি কিন্তু স্বাধীন চেতা মানসিকতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে এবং কম্প্রোমাইজ করার ক্ষমতা কিছুটা কম মাত্রায় দিয়ে থাকে। আর একটু বেশি থাকলে একে মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ বলা যেত, কিন্তু এখানে মাঙ্গলিক দোষ তৈরি হয়নি। তা সত্ত্বেও বিবাহিত জীবনে কিছু প্রবলেম এই বিষয়টি আসবে, কারণ রবির ক্ষেত্রটি এখানে যথেষ্টই ডিস্টার্ব রয়েছে। এবারে এই জাতিকার ক্ষেত্রটিকে যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলে জাতিকার এখানে যে এই ধরনের পরিষ্কার একটি ভাগ্যরেখা রয়েছে, এই ভাগ্যরেখাটি চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত হয়ে রয়েছে। আর ঠিক এই জায়গাতে আয়ুরেখা এবং এটি হচ্ছে বিজনেস লাইন, আর এই জায়গাতে এই ধরনের একটি প্রমিনেন্ট ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ সেটি কিন্তু তৈরি হয়ে রয়েছে। এটি কিন্তু হঠাৎ করে অর্থপ্রাপ্তি এই বিষয়টিকে ইন্ডিকেট করিয়ে থাকে। তাহলে এই একটি সাইন এই হাতটিতে বর্তমান সময় কিন্তু প্রমিনেন্টলি রয়েছে। এছাড়া অর্থ আগমনের কারক গ্রহ সেটি হচ্ছে শুক্র। যে বয়সে এই ধরনের প্রমিনেন্ট অর্থ প্রাপ্তির কোনো সিম্বল তৈরি হবে, সেই বয়সে যদি শুক্রের ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র, বুধের ক্ষেত্র এই সমস্ত জায়গাগুলিতে কোনো পজিটিভ সিম্বল তৈরি হয় তাহলে কিন্তু অর্থ প্রাপ্তিকে সুনিশ্চিত প্রদান করে। তাহলে এই খাতটিতে দেখুন, শুক্রের ক্ষেত্রে এই বয়সে কিন্তু প্রমিনেন্টলি একটি এই ধরনের ঊর্ধ্বমুখী রেখা সেটি দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ এই রেখা কিন্তু অর্থপ্রাপ্তি এই বিষয়টাকে ইন্ডিকেট করে। এবং যে এজে এই রেখাটি উঠছে এই এজটি কিন্তু 30, এই জাতিকার বর্তমান এজ হচ্ছে 29। তাহলে অবশ্যম্ভাবী এই জাতিকার মোটামুটি 30 বছর বয়স নাগাদ প্রচুর অর্থ আসার একটি সম্ভাবনা সেটি কিন্তু হাতের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। আয়ুরেখার উপর এই ধরনের ট্রায়াঙ্গেল তৈরি হয়ে থাকলে কিন্তু সেটি দুটো বিষয়কে ইন্ডিকেট করে, এক লাভ ম্যারেজ অথবা হঠাৎ করে অর্থপ্রাপ্তি। এই হঠাৎ করে অর্থপ্রাপ্তি এটি লটারির মাধ্যমে হতে পারে, কোনো ল্যান্ড থেকে হতে পারে, অথবা বাবার ঘর থেকেও পেতে পারে, অর্থাৎ যে কোনো জায়গা থেকেই হতে পারে, কিন্তু আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা এই বিষয়টি ইন্ডিকেট করে। কোন সময়ে হবে সেটির জন্য কোনো একটি গ্রহ পর্বে পজিটিভ সাইন থাকার প্রয়োজনীয়তা থাকছে। তাহলে এখানে শুক্রের ক্ষেত্রে কিন্তু 30 বছর বয়সে প্রমিনেন্টলি এটি প্রোগ্রেস লাইন দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এই ট্রায়াঙ্গেলটি কিন্তু এই জাতিকাকে অবশ্যই এক বছরের মধ্যে শুভ পরিণাম দিতে পারে। এছাড়া আমরা বৃহস্পতির ক্ষেত্রে একটি চতুর্ভুজ, সেটিও বর্তমান সময়ে একটু আবঝা হলেও তৈরি হতে দেখছি। তাহলে এখানে বৃহস্পতি এবং শুক্র দুটি ক্ষেত্রেই কিন্তু পারফেক্টলি অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু ক্রমশ এগিয়ে যাচ্ছে। সুতরাং বলা যেতেই পারে 30 বছরের মধ্যে এই জাতিকার হঠাৎ করে প্রচুর অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটি তৈরি হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।